প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে নবম পে কমিশন গঠন করেছেন, এখন বলছেন পে স্কেল কার্যকর দেরি হবে, অর্থের সংকট। আমি বলতে চাই, আপনারা আমাদেরকে খাবার দেবেন না, তাহলে হাত কেন ধোয়ালেন? আমাদের প্লেট কেন ধুইতে বললেন? আমাদের হাত ধুতে বললেন, প্লেট দিলেন সামনে, তার মানে আপনাদের কাছে খাবার আছে। আমাদের দেখেছি অন্য অন্য সময়ে নির্বাচিত সরকারের অধীনে বিভিন্ন প্রকল্প চালু হয়, বড় বড় মেগা প্রজেক্ট। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে কোনো বড় ধরনের মেগা প্রকল্প এখনও একনেকে অনুমোদন হয় নাই। সেই অর্থগুলো কোথায়? আপনারা বলছেন সংশোধিত বাজেটে আমাদের জন্য বরাদ্দ রাখবেন, তাহলে এখন কেন কথা ঘোরাচ্ছেন? আপনাদেরকে অবশ্যই সংশোধিত বাজেটে আমাদের জন্য অর্থ বরাদ্দ রাখতে হবে। আমরা এই যে কয়দিন আগে দেখলাম প্রাথমিক শিক্ষকেরা ঢাকায় গিয়ে আন্দোলন করলো। আমরা আন্দোলন করতে চাই না, কিন্তু যদি আমাদের আন্দোলন করতে বাধ্য করেন তাহলে অবশ্যই দেশের পরিস্থিতি এবং পরিবেশ পুরোটাই পাল্টে যাবে। কারণ আমাদের হারানোর কিছু নাই, আমরা এমনিতেই জীবিত থেকে মৃত। মানে আমাদেরকে, আমরা যে মৃত সেটা আমাদেরকে মনে হচ্ছে আপনাদেরকে, মানে আমরা আবার মরে যাই, মরে গিয়েই প্রমাণ দিই যে আমরা আসলে মৃত। আমার সন্তান একটা জিনিসের বায়না যখন করে তখন বলি, বাবা আমি তো তোমাকে তিন বেলা ঠিক মতো খাইতে দিতে পারি না, এই জিনিসটা আমি তোমাকে কোত্থেকে দেবো? সাথে সাথে তার মুখটা অন্ধকার হয়ে যায়। আমার স্ত্রী যখন একটা জিনিস আমাকে নিয়ে যাইতে বলে আমি পারি না, আমি না পারছি আমার সন্তানের সেই ভালোবাসার প্রতিদান দিতে, আমি না পারছি আমার স্ত্রীর সেই ভালোবাসার প্রতিদান দিতে, আমি না পারছি আমার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা মেটাতে, চিকিৎসা খরচ মেটাতে, ঠিকমতো চিকিৎসা করতে। সুতরাং সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, একতাবদ্ধ ছাড়া কোনো বিকল্প নাই, আন্দোলন ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের এক দফা এক দাবি, পে কমিশন আপনারা গঠন করেছেন, পে স্কেল আপনাদেরকেই দিতে হবে ইনশাআল্লাহ।